বিশ্বজিৎ প্রতিদিনের মতো লাইব্রেরিতে আসে। বইয়ের গন্ধ, নিঃশব্দতা আর জানালার ধারে বসে পড়ার মধ্যে ওর এক আলাদা শান্তি আছে। কিন্তু আজ অন্যরকম। সে প্রথম চোখে পড়ল মেয়েটিকে, নীল শাড়িতে, চুল খোলা, চোখ দুটো যেন কোনো অজানা গল্প বলে। মেয়েটি টেবিলে একটা পুরনো বই রেখে গেল। বিশ্বজিৎ সেটা খুলে দেখল, একটা চিঠি রাখা। নীল কাগজে, কালি নীল, কিন্তু লেখা যেন হৃদয়ের ভাষা। প্রিয় অজানা, যদি কখনো তুমি এই চিঠি পাও, জেনে নিও, এই শহরে কেউ তোমার মতো বই ভালোবাসে। আর কেউ একজন আছে যে তোমায় দেখে চুপচাপ ভালোবেসে গেছে। নীল উ। বিশ্বজিৎ হতবাক। এটা কি ইচ্ছাকৃত নাকি নিছক কাকতালীয়? পরদিনও সে এল। মেয়েটি আবার সেই টেবিলে বসল, কিন্তু কথা বলল না। সে শুধু তাকিয়ে হাসল। দিন কেটে গেল। বিশ্বজিৎও চিঠি রেখে দিল সেই বইয়ের ভাঁজে। প্রিয় নীল, তুমি কি সেই নীল চিঠির লেখিকা? যদি হ্যাঁ, তবে জেনে রেখো, তোমার চুপচাপ ভালোবাসা আমার নিঃশব্দ জীবনে রং এনেছে। দেখা হবে কাল, ঠিক এই জানালার ধারে। বিশ্বজিৎ উ। পরদিন মেয়েটি এল না। এক সপ্তাহ, 2 সপ্তাহ, নেই। বিশ্বজিৎ প্রতিদিন আসে, প্রতিদিন সেই চেয়ারে বসে, প্রতিদিন অপেক্ষা করে। তৃতীয় সপ্তাহের এক দুপুরে হঠাৎ দরজার ঘণ্টা বাজল। এক হাতে ছাতা, আরেক হাতে সেই পুরনো বই, দাঁড়িয়ে আছে নীল শাড়ির সেই মেয়ে। আমি চিঠিটা পেয়েছি, মেয়েটি বলল হালকা হাসিতে। তুমি কি এখনও জানালার ধারে বসে থাকো? বিশ্বজিৎ একটু চমকে উঠলেও হাসল, তুমি তো আমার গল্পের নায়িকা হয়ে গেছ। আসবে ভেবেছিলাম, তবে এভাবে না গি। মেয়েটি হেসে বলল, তাহলে আজ থেকে দুজনে মিলে গল্প লিখি। দুজনে জানালার পাশে বসল, বই খুলল, আর জীবনের পাতায় একসাথে লেখা শুরু হল, একটি নীল চিঠি থেকে শুরু হওয়া ভালোবাসার গল্প।